অ্যাটাক এবং ব্লক হয়েছে, আলামিনের ব্লক পাবেলকে কিন্তু থেমে দিয়েছেন। একটি পয়েন্ট সম্ভবত বগুড়ার অনুকূলে। বগুড়া এগেইন আলামিন এবং রাজু। দর্শক মন্ডলী, ধারাভাষ্যে পরিবর্তন আসছেন আলতাফ হোসেন ভাই।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে অনুষ্ঠিত হচ্ছে মরহুম সাখাওয়াত হোসেন স্মৃতি ভলিবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, তুমুল উত্তেজনার মধ্যে আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। এক সুন্দর এক দর্শকের হই হুল্লোড়, চমৎকার খেলা, বাঘে সিংহে লড়াই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে আবার স্কোর বোর্ডে নিয়ে যাচ্ছে। বগুড়া সাত, টাঙ্গাইল নয়। এ পর্যন্ত খেলার ফলাফল বগুড়া সাত, টাঙ্গাইল নয়। মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করিতেছেন টাঙ্গাইল এবং উত্তর প্রান্তে অবস্থানকারী দল হচ্ছে বগুড়া। সার্ভ করলেন, বল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলা অত্যন্ত সুন্দর, দর্শক মাতানো খেলা, দেখার মতো খেলা। সাত নয় এ পর্যায়ে খেলার ফলাফল বগুড়া আট, টাঙ্গাইল নয়। এক্সেলেন্ট শট, আবারও টাঙ্গাইল সার্ভিস, অরিশি বিশ্বাস। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা স্কোর বোর্ডে যাচ্ছি। আট নয় বগুড়া আট, টাঙ্গাইল নয়। আবু সাহেব সার্ভিস, আবারও গুড শট।
নয় নয় স্কোর বোর্ড বলছে nine nine level point, service Tangail.
খেলা এরকম একজন আগে দিব, আবার সমান হবে, আবার আগে দেবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, হ্যালো,
ওরা চেঞ্জ করা দরকার, আর টাইমে
উত্তেজনাপূর্ণ খেলা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। মাঠের এক প্রান্তে রয়েছেন টাঙ্গাইল, অপর প্রান্তে বগুড়া।
ওই ছেলে চারটা পয়েন্ট দিল, পাঁচ পয়েন্ট
সুন্দর
পাঁচ পয়েন্ট দিল,
আলিফের ফাঁকি ছিল।
এগারোর মধ্যে পাঁচ হলো ওরই।
আলামিন দশ নম্বর। সুপ্রিয় দর্শক মন্ডলী, টান টান উত্তেজনার মধ্য দিয়ে আজকের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে আবারও জানিয়ে দিই, মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছেন টাঙ্গাইল ফুটবল একাদশ, ভলিবল একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে রয়েছেন বগুড়া ভলিবল একাদশ। এই পর্যায়ে স্কোর বোর্ড বলছে বগুড়ার পয়েন্ট নয় এবং টাঙ্গাইলের পয়েন্ট বারো। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আরো একটি পয়েন্ট সংগ্রহ করলেন টাঙ্গাইল।
থাকে না
লাইন ক্রস সার্ভ বগুড়া দলের অনুকূলে, সরি টাঙ্গাইল দলের অনুকূলে। পয়েন্ট টাঙ্গাইল আর একটি পয়েন্ট।
বিভিন্ন জায়গার প্লেয়ার মনে হয়।
Good shot Alamin.
ভাই।